আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে শপিং ব্লগ, আপনাদের সাথে শেয়ার করব। বড় মানে সৌদির বড় বড় দুইটা মার্কেট মিলিয়ে কি কি শপিং করলাম সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমরা হচ্ছে একদম বিকেলের দিকে হচ্ছে বের হয়ে গেছি, চারটা সাড়ে চারটার দিকে। যেহেতু আজকে হচ্ছে একটু টুকিটাকি মার্কেটিং করা হবে, এই জন্য হচ্ছে একটু বিকাল বিকালে বের হওয়া হয়েছে। আমরা রাতে যে সময় বের হই ওই সময় সব কিছু বন্ধ হয়ে যায়, আসলে ওই টাইমে আসলে কোনো লাভ নেই। এই জন্যই হচ্ছে লরিফার বাবা হচ্ছে একটু আগে আগে অফিস থেকে চলে এসেছে, আজকে হচ্ছে মার্কেটিং করাই দিবে এই জন্য। তো এই তো প্রথমেই হচ্ছে চলে আসলাম ম্যাক্সে। আর আপনারা মানে ঢোকার প্রথমেই দেখছেন যে রাস্তার ওই পারে হচ্ছে সেন্টার পয়েন্ট, এই পারে হচ্ছে ম্যাক্স, আর রাস্তার অন্য পাশে হচ্ছে রেড টেক। মানে তিনোটা মার্কেটই হচ্ছে একদম একই জায়গায়, জাস্ট রাস্তার এই পারে আর ওই পারে। তো এই জন্য আমরা হচ্ছে আজকে মানে সবগুলো মার্কেটে দেখব প্রথমে, তারপরে যেগুলো যা যা ভালো লাগে, মানে যেখান থেকে সবচেয়ে বেশি ভালো লাগে ওইখান থেকেই নিব। তো প্রথমে হচ্ছে লরিফার জন্য কিছু ড্রেস নেওয়া হবে, এজন্য হচ্ছে দেখতেছিলাম সবই সুন্দর, সবই ভালো লাগতেছে। আসলে মানে বড় শপিং মলে আসলে সব কিছুই ভালো লাগে, কিন্তু সমস্যা হয়ে গেছিলো ওর হচ্ছে মানে আমাদের যেটা ভালো লাগে এটা এক হলে সাইজে বড় হয়, নয়তো বা সাইজে ছোট হয়। মানে আমার মেয়ে হচ্ছে বয়সের তুলনায় অনেক বেশি চিকনা চাকনা, তো এই জন্য হচ্ছে দেখা যায় ওর বয়স থেকে কম বয়সী হচ্ছে বাচ্চাদের ড্রেস নেওয়া হয়। তো পরে হচ্ছে দেখতেছিলাম মানে সবগুলো ড্রেসই হচ্ছে অনেক বেশি সুন্দর, মোটামুটি আমাদের কাছে সবগুলো ড্রেসই ভালো লাগতেছিল। দেখেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ, মানে আমার তো হচ্ছে মানে চোখ জুড়িয়ে গেছে। আর আরেকটা জিনিস হয় কি, আমরা যখন কোনো মার্কেটে যাই, যখন বেশি কিছু দেখে ফেলি তখন হচ্ছে আমাদের হচ্ছে আমরা হচ্ছে মিলাইতে পারি না যে কোনটা রেখে কোনটা হচ্ছে নিব। আর এই তো মানে রেড টেক বলেন, তারপরে সেন্টার পয়েন্ট, তারপরে হচ্ছে ম্যাক্স, এগুলো সবগুলোরই ড্রেস কিন্তু অনেক সুন্দর। মানে বাচ্চাদের কালেকশন কি বলবো অনেক বেশি সুন্দর।
তো হচ্ছে এখানে একটা মিরর দেখলাম, মিরর দেখে তো ভালোই লাগলো, ভাবলাম যে একটু মিররে হচ্ছে একটু নিজেদেরকে দেখি, তো একটু দেখলাম আর কি। তো পরে হচ্ছে তো পরে হচ্ছে লরিফার বাবা হচ্ছে লরিফাকে হচ্ছে ড্রেস পরিয়ে পরিয়ে দেখতেছিল, ট্রায়াল দিতেছিল যে ওর গায়ে হইতেছে কিনা বা ওকে কেমন লাগতেছিল। তো দুই তিনটা ড্রেসই হচ্ছে পরানো হয়ে গেছে। বললাম তো সাইজে মানে সাইজে হয় না, বিশেষ করে আমাদের যেটাই ভালো লাগে ওইটাই হচ্ছে সাইজ ঠিক মতো হয় না, যার কারণে হচ্ছে নেওয়া হয় না। যেমন এই প্লাজোটা না আমার খুব ভালো লাগছে, কিন্তু এটা হচ্ছে বড়, মানে আমার মেয়ের সাইজে নাই। এই প্লাজোটা কিন্তু একদম শর্ট গেঞ্জির সাথে পরালে কিন্তু খুবই ভালো লাগবে, কিন্তু দুঃখের কথা কি বলবো, মানে সাইজ হইতেছিল না। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মানে জামা ছিল, ব্যাগ ছিল বাচ্চাদের, ক্যাপ, তারপরে হচ্ছে সানগ্লাস, জুয়েলারি আইটেম। আর এটা এখানে হচ্ছে সবই আছে, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে। এই সাইডটাতে হচ্ছে বাচ্চাদের, আর অপোজিট সাইজে হচ্ছে বড়দের। বড়দের হচ্ছে ড্রেস, তারপরে জুতা, কসমেটিক আইটেম সবই আছে। আমি যতটুকু পারবো আপনাদের সাথে আজকে হচ্ছে শেয়ার করব। এই তো এটা যেহেতু বাচ্চাদের সাইড ছিল, এগুলোও কিন্তু বাচ্চাদেরই ছিল। অনেক সুন্দর সুন্দর হচ্ছে কুটিকাটি জিনিস, আমার তো খুবই ভালো লাগতেছিল। আমি ভাবছিলাম আমার মেয়ের জন্য এরকম একটা চেন নিব, তো পরে হচ্ছে মানে নিব নিব করে হচ্ছে আসার টাইমে আর মনে ছিল না। পরে হচ্ছে ভিডিওতে দেখে হচ্ছে মানে এখন যখন ভিডিওটা দেখছি না পরে, তখন আমার আফসোস হইতেছিল যে আমি একটা চেন আমার মেয়ের জন্য নিলাম না। পরে হচ্ছে মানে প্রতিটা জুয়েলারি অনেক সুন্দর ছিল। আর মানে বাচ্চাদের আইটেম হচ্ছে বাচ্চাদের মতোই করা, দেখেন প্রতিটা ইয়েতে হচ্ছে ছোট ছোট পুতুল দেওয়া, ছোট ছোট ফুল দেওয়া, খুবই ভালো লাগতেছিল, ইউনিক ছিল। আর এপাশে হচ্ছে সব বাচ্চাদের জুতা ছিল। তো আপাতত আমি হচ্ছে আমার মেয়ের জন্য জুতা নিব না, ওর হচ্ছে জুতা আছে। আমার ভাইয়া হচ্ছে যখন আসছিল তখন হচ্ছে ওদের জন্য জুতা নিয়ে আসছিল, তো এই জন্য হচ্ছে জুতা মোটামুটি ওর মানে আছে, তো এই জন্য জুতা নিব না, মেইন যেটা প্রয়োজন হচ্ছে ড্রেস, ওইটাই নিব। তো এখন হচ্ছে ঘুরতেছিলাম, আর এখন এই পাশে চলে আসছি। এটা ছিল জেন্টসদের হচ্ছে জোন, মানে হচ্ছে ছেলেদের সব কিছু, তো ওইটাও দেখতেছিলাম। লরিফার বাবাও হচ্ছে জুতা নিবে দেখতেছিলাম। তো এখন এই পাশে চলে আসছি মানে আমার জুতা দেখার জন্য। আমার কিন্তু জুতার তো প্রয়োজন না, তারপরে হচ্ছে লরিফার বাবা আমাকে হচ্ছে জুতা কিনেই ছাড়বে, বলতেছে এক জোড়া জুতা তোমাকে নিতেই হবে, কোনটা নিবা দেখো। মানে একটু ক্যাশ টাইপের নিতে চাইছিলাম, চাইতেছি আর কি। আমার যে জুতাগুলো আছে এগুলো হচ্ছে সব আর কি এমনিতেই নর্মাল জুতা, কিন্তু এইসব দেশে চলাফেরা করার জন্য হচ্ছে ক্যাটস টাইপের জুতাগুলাই সবচেয়ে ভালো, যেহেতু অনেক বেশি গরম, আর এই দেশে কিন্তু পা অনেক ফেটে যায় মানে অনেক গরমের কারণে। তো এই জন্য হচ্ছে জুতা দেখতেছিলাম। আর এই তো এখানে ছিল একটু অন্য টাইপের জুতা, আর এগুলো তো আর আমার প্রয়োজন নাই, আমি যেহেতু ওই টাইপের জুতা নিব না। তো অবশেষে এখানে হচ্ছে লেডিসদের হচ্ছে ক্যাশ টাইপের জুতোগুলো আমার তেমন একটা ভালো লাগে নাই, তো এই জন্য হচ্ছে এখান থেকে নিব না। এখানে হচ্ছে পুরো মার্কেটটা হচ্ছে আগে ঘুরে দেখতেছিলাম।
পরে হচ্ছে এই তো এই সাইডটা ছিল ওয়াশরুম। আমি একটু হচ্ছে মুখ মুখ হাত মুখ ধোয়ার জন্য হচ্ছে একটু ওয়াশরুমে আসছিলাম। তো আসার পরে হচ্ছে আমার খুব ভালো লাগলো। ভিতরে হচ্ছে নামাজ পড়ার মানে নামাজ পড়ারও হচ্ছে একটা আলাদা জায়গা আছে। এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো যে এত বড় একটা মার্কেটের ভিতরে একটা আলাদা মানে রুমের মধ্যে করে দিছে নামাজ পড়ানোর জন্য ওয়াশরুমের পাশেই। তো পরে হচ্ছে আমরা ম্যাক্স থেকে সেন্টার পয়েন্টে চলে আসলাম যে দেখি এখানে কেমন মানে আইটেম। কিন্তু আমার হচ্ছে ড্রেস মানে ড্রেসের কথা যদি বলেন বাচ্চাদের, তাহলে আমার কাছে ম্যাক্সের বাচ্চাদের ড্রেসগুলো বেশি ভালো লাগছে। তো পরে হচ্ছে এই তো এই ড্রেসটা হচ্ছে অবশেষে অনেক খোঁজাখুঁজির পর পছন্দ হইলো, আর লরিফার গায়েও হচ্ছে একদম মাপটা পারফেক্ট হয়েছে। আর এটা উপরেরটা ছিল জামা, নিচেরটা ছিল একটু মানে স্কার্ট টাইপের। এটা চাইলে কিন্তু নিচের স্কার্টটা হচ্ছে আলাদা গেঞ্জির সাথেও পরানো যাবে। সেন্টার পয়েন্টের হচ্ছে জুতা, তারপরে হচ্ছে কসমেটিকগুলো আমার খুব ভালো লাগছে, কিন্তু বাচ্চাদের হচ্ছে কালেকশন আমার তেমন একটা ভালো লাগেনি। এই তো দেখেন বড়দের এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মানে এখানে ড্রেসগুলো মোটামুটি অনেক সুন্দর ছিল, যেমন সুন্দর ছিল তেমন অনেক দামও ছিল। যেহেতু এগুলো হচ্ছে অনেক বড় বড় মানে হচ্ছে মানে মানে একটা বলা যায় কি ব্র্যান্ড আর কি, প্রতিটা হচ্ছে ব্র্যান্ড, যেমন ম্যাক্স, তারপরে সেন্টার পয়েন্ট, এগুলো কিন্তু হচ্ছে প্রতিটা ব্র্যান্ড। তো পরে হচ্ছে এই সাইডে এই তো অনেক জুতা ছিল, আর আমি হচ্ছে ওই দিন জুতা পরতে পরতে হচ্ছে মানে অস্থির হয়ে গেছি। তো আমার কাছে এই জুতাটা মোটামুটি ভালোই লাগছে, মানে আমার যেটা ভালো লাগে লরিফার বাবার কাছে হচ্ছে সেটা মোটামুটি লাগে। তো আমি যেহেতু ও মানে আমি বলছি যে তুমি যেটা পছন্দ করে দিবে আমি সেটাই নিব। তো এই জন্য হচ্ছে আমার যেটা একটু একটু ভালো লাগে ওইটা ওর মোটেও ভালো লাগে না, আবার যেটা হচ্ছে আমার ভালো লাগে ওইটা হচ্ছে ওর একটু একটু ভালো লাগে, মানে এরকম হচ্ছে হয়ে যেতেছিল জিনিসটা। তো এপাশে হচ্ছে দেখেন ব্যাগ, জুতা, এই যে এই জুতাগুলো এখন হচ্ছে দেখতে ভালো লাগে, পরতে ভালো লাগে না, এত হিল এখন আর আসলে পরা হয় না, একসময় অনেক পরছি। আর এই ব্যাগগুলো কিন্তু অনেক বেশি এখন ট্রেন্ডি, অনেক ভালো লাগতেছিল ব্যাগগুলা। আর এই ব্যাগটা দেখছেন এত সুন্দর, আর দাম কত ছিল দুইশো রিয়েল। তারপরে এই একটা মানে একশো দেড়শো টাকার নিচে আমার কোনো ব্যাগই ছিল না। আর আমার কিন্তু কোনো ব্যাগও প্রয়োজন ছিল না, আমার ব্যাগও অনেকগুলো আছে। তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, এই জন্য হচ্ছে দেখতেছিলাম। এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, আর এটা ছিল প্রায় দুইশো টাকার মতো মনে হয়, দুইশো রিয়েল। আর এখান দিয়ে চলে আসলাম, এখানে ছিল সব কসমেটিক্স জিনিস, মানে সব ইয়াররিংস, যেটা হচ্ছে আমাদের মেয়েদের দুর্বলতা মানে দুর্বলতা বলা যায়। মানে আমরা হচ্ছে মেয়েরা হচ্ছে পরি আর না পরি এসব জিনিস দেখতে ভালো লাগে।
তো আমার কাছে হচ্ছে প্রতিটা ইয়াররিংয়ের সেট অনেক ভালো লাগতেছিল, মানে একসাথে এক পাতার মধ্যে অনেকগুলা ছিল আর সবগুলা কালেকশন অনেক সুন্দর ছিল। মানে আমার কাছে সবগুলোই ভালো লাগতেছিল, কিন্তু আমার এখন হচ্ছে প্রয়োজন ছিল না, এই জন্য হচ্ছে আমি নেইনি। আর এগুলো প্রতিটা ছিল সতেরো রিয়েল করে, একদম এখানে মানে এই সিরিয়ালে যা ছিল সব কিছু হচ্ছে সতেরো রিয়েল করে ছিল, এই জন্য লেখাই আছে প্রতিটা জিনিস সতেরো রিয়েল করেছিল। তো পরে হচ্ছে মানে আবার হচ্ছে এখানে হচ্ছে জুতা দেখতেছিলাম। তো অবশেষে হচ্ছে মানে এই জুতাটা হচ্ছে মোটামুটি একটু ভালো লাগছিল, ভাবছিলাম যে নিব, হোয়াইট কালার। এদেশের মেয়েরা কিন্তু অনেক বেশি হোয়াইট কালার জুতা পরে। তো পরে এটা নেওয়ার পরে হাঁটতে হাঁটতে হচ্ছে দেখলাম যে অন্য আরেকটা জুতা দেখতেছিলাম, ওইটাও ভালো লাগতেছিল পরে। আর এগুলো ছিল বাচ্চাদের জুতা, বাচ্চাদের ব্যাগ। আর বাচ্চাদের জুতাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলো মানে প্রতিটা জুতা একশো রিয়েল করেছিল। পরে হচ্ছে ওইখান থেকে টুকিটাকি সব কিনে পরে আমরা হচ্ছে আবার হচ্ছে ম্যাক্সে যাইতেছিলাম, কারণ ওইখান থেকে হচ্ছে লরিফার ড্রেস নিয়েছি। তো আমাদের একটা গিফট আইটেম কেনার মানে কিনবো আর কি, এই জন্য হচ্ছে এখানে যেহেতু বাচ্চাদের কালেকশন বেশি, বাচ্চাদের মানে জিনিসও সুন্দর। আবার হচ্ছে লরিফার জন্য হচ্ছে আর মানে লরিফা হচ্ছে ক্যাপ কিনবে, ওই তো মানে সেন্টার পয়েন্টে তেমন কোনো ভালো ক্যাপ ছিল না, তো এখান থেকে জন্য হচ্ছে ক্যাপ নিয়েছি। আর আমাদের দুইটা গিফটের আইটেম কেনার কথা ছিল, মানে আমরা হচ্ছে মানে কালকে পরের দিন হচ্ছে বেড়াতে যাব হচ্ছে রিয়াদে। তো ওইখানে হচ্ছে যার বাসায় যাবো ওই বাসায় হচ্ছে পিচ্চি আছে বাচ্চা আর কি, ওই বাচ্চার জন্যই হচ্ছে আর কি ড্রেস নেব। তো এই জন্য হচ্ছে যেহেতু ড্রেস হচ্ছে মানে ম্যাক্সের ড্রেসগুলো বেশি সুন্দর, এই জন্য হচ্ছে আমরা আবার সেন্টার পয়েন্ট থেকে হচ্ছে ম্যাক্সে আসলাম। তারপর লরিফার বাবা হচ্ছে জুতা নিল। আর এখান থেকে হচ্ছে আমি হেয়ার ব্যান্ডগুলো দেখতেছিলাম, আর চাপ ব্যান্ডগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো পরে হচ্ছে আমাদের মোটামুটি এখান থেকে ড্রেসগুলা কিনা শেষ, অনেক টুকিটাকি মানে ভালোই শপিং করা হলো। দেখেন একদম আমরা বিকালবেলা আসছি, এখন পুরা হচ্ছে সন্ধ্যাবেলা হয়ে গেছে। তো এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। আজকে অনেক মার্কেটিং করেছি, তো ইনশাল্লাহ বাসায় যাওয়ার পর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কি কি মার্কেটিং করলাম। তো পরে হচ্ছে আমরা একটা হোটেলের সামনে আসলাম, মানে হোটেলে আসছি বিকালের নাস্তা মানে সন্ধ্যার নাস্তা নিয়ে যাওয়ার জন্য, যেহেতু এখন বাসায় গিয়ে নাস্তা বানিয়ে খাওয়া সম্ভব না, তো এই জন্য লরিফার বাবা বলতেছিল যে কিছু একটা নিয়ে নেই। পরে এই দোকান থেকে হচ্ছে মোগলাই, তারপরে হচ্ছে সিঙ্গারা, জিলাপি এগুলো নিছিল। আর এই দোকানের মোগলাই সিঙ্গারা অনেক মজা। তো এই তো এখন হচ্ছে আপনাদের সাথে আমি হচ্ছে শেয়ার করব কি কি মার্কেটিং করেছি দুই মার্কেট মিলিয়ে এতক্ষণ ধরে। মানে আমার বেশি আমাদের বেশি লেট হয়েছে শুধু আমার জুতা কেনার জন্য, এক জোড়া জুতা কেনার জন্য যে মানে প্রায় দুই ঘন্টা শুধু ঘুরছি। আমার হচ্ছে জুতা হচ্ছে যেগুলো পছন্দ হয় ওগুলোর প্রাইস অনেক অনেক বেশি, যার জন্য নেই নাই। আমার একটা জুতা পছন্দ হয়েছিল, ওইটার প্রাইস ছিল চারশো রিয়েল। আসলে এগুলো হচ্ছে শুধুই অপচয়। চারশো রিয়েল দিয়ে একটা জুতা কিনা আমার মনে হয় না একটা উচিত, এই জন্য আমি কিনি নাই। লরিফা বাবা বলছিল বেশি ভালো লাগলে নিয়ে নাও, কিন্তু আমার মনে হয়েছে যে না, চারশো রিয়েল দিয়ে জুতা কিনা, আমি যেটা চারশো রিয়েল দিয়ে হচ্ছে দেশে তিন চার চার পাঁচ জোড়া জুতা পাবো, কি দরকার, তাই না? তো এটার প্রাইস ছিল একশো টাকা, মানে একশো রিয়েল, নিরানব্বই রিয়েল আর কি। আর লরিফার বাবারটাও ছিল এরকমই। তো যাই হোক, এই তো আমাদের মার্কেটিংগুলো, জুতা, এই তো আমার মেয়ের ড্রেস, মানে ওর জন্য ড্রেস নেওয়া হয়েছে দুই সেট না তিন সেটের মতো নেওয়া হয়েছে। এই তো এই ড্রেসটা ওর জন্য হচ্ছে নেওয়া হয়েছে, ইনশাল্লাহ পরলে তো দেখবেনই। তারপরে হচ্ছে তারপর হচ্ছে লরিফার জন্য আরেকটা ড্রেস নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে ওই মানে যে বাচ্চাটার কথা বলছিলাম, ওর জন্য দুই সেট এই ড্রেসগুলো, ওই দুই সেট ড্রেস ওর জন্য নেওয়া হয়েছে। তো আজকে টুকিটাকি সব কিছু মিলে এই ছিল আমাদের শপিং।